হ্যালো ফ্রেন্ডস, Madhu's World তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি মধু, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আমি কথা বলবো তাদের নিয়ে যারা রেগুলার জিমে যেতে পারে না। আমি তো তাও আমার সংসারের থেকে যেভাবেই হোক টাইম বার করে কিন্তু জিম অবধি পৌঁছে যায়, কিন্তু আমি জানি সবার পক্ষে সংসার সামলে, কাজ সামলে তারপরে জিমে গিয়ে উপস্থিত হওয়া কিন্তু পসিবল হয় না। তো তারাও কিন্তু ওয়েট লস করতে চায়, কিন্তু সময়ের অভাবে হয়তো তারা exercise করতে পারে না। তবে আমি বলবো যে এক্সারসাইজের জন্য অ্যাটলিস্ট টাইমটা বার করুন। জিমে না যেতে পারেন, বাড়িতে কিন্তু কিছু exercise আপনারা করে নিতে পারেন। তো আজকে আমি সেই এক্সারসাইজগুলোই দেখাবো যেগুলো আপনারা ঘরে বসে করতে পারবেন রেগুলার। তো রেগুলার আমি বলবো পঁয়তাল্লিশ মিনিট করে exercise করুন আর হালকা কিছু ডায়েট করুন, অবশ্যই আপনাদের ওয়েট লস হবে। আজকে আমি তাদের নিয়ে exercise দেখাবো যারা নতুন স্টার্ট করতে চাইছে, মানে বেসিক কিছু exercise দেখাবো। এই এক্সারসাইজগুলো কিন্তু প্রত্যেকেই ঘরে করতে পারবে, হালকা কিছু exercise। চলো এক্সারসাইজগুলো আজকে দেখে নিই। ফার্স্টে আমরা যে এক্সারসাইজটা দেখবো সেটা হলো হাত দুটোকে এইভাবে দু সাইডে সোজা করে রাখবো, দেন আস্তে আস্তে ক্লকওয়াইজ ঘোরাবো। One two three four five six seven eight nine ten. Ten times হয়ে গেল। এবার anti clockwise, two three four five six seven eight nine ten. এইভাবে তোমরা চারটে সেট করবে এক্সারসাইজটা। এরপর দেখে নিই নেক্সট এক্সারসাইজটা। এবারে যে এক্সারসাইজটা করব সেটা হলো হাত দুটোকে এভাবে শোল্ডারের মধ্যে রাখবো, রেখে এটাও কিন্তু সেম আগের মতোই ঘোরাবো, ক্লকওয়াইজ তারপরে অ্যান্টি ক্লকওয়াইজ। দেখো one two three four five six seven eight nine ten. এবার আবার anti clockwise, one two three four five six seven eight nine ten. তো এইভাবে এটাও কিন্তু আমরা চারটে করে সেট করে নেব। চলো এবার দেখে নিই নেক্সট exercise। এবারে যে এক্সারসাইজটা দেখবো, দেখো কিভাবে করি। হাতটাকে ফার্স্ট এইভাবে করবে, তারপরে ঠিক এইভাবে নেবে। আবার হাতটা লেফট হ্যান্ডটাকে এরকম করবে, রাইট হ্যান্ডটাকে এইভাবে নেবে।
One two three four five six seven eight nine ten. তো এইভাবে তোমরা এটা তিনটে সেট করলেও হবে, তিনটে সেট করতে পারো। তো চলো দেখে নি এবার নেক্সট। এবার যে এক্সারসাইজটা তোমাদের দেখাবো সেটা দেখো, হাত দুটোকে সামনে এইভাবে চেস্ট বরাবর এইভাবে রাখবে, আর তারপরে কিন্তু পা দুটোকে হাত দুটোর সাথে টাচ করার চেষ্টা করবে।
exercise.
দেখো কিভাবে করি, one two three four five six seven eight nine ten. আবার করি, হ্যাঁ, one two three four five six seven eight nine ten. তো এইভাবে এটা তোমরা চারটে সেট করবে, টেন টেন করে চারটে সেট করবে। তো চলো দেখে নিই নেক্সট। এবারে যে এক্সারসাইজটা দেখবো সেটা দেখো, পা দুটোকে এইভাবে গ্যাপ করবে, তোমাদের যতটা পারবে ততটা গ্যাপ করবে, তবে আমি বলবো বেশি গ্যাপ করার দরকার নেই, ঠিক আছে? ঠিক এরকম, হ্যাঁ এরকমই রাখবে। One two three four five six seven eight nine ten. এটা কিন্তু তোমরা এটা চারটে সেট করে করবে, দশটা করে। চলো দেখে নি পরের এক্সারসাইজটা। এবারে আমরা একটু হালকা জগিং করব, দেখে নি।
তো এইভাবে আমরা তো এইভাবে আমরা এটা কিন্তু ফার্স্টে যারা বিগিনার্স তারা তিরিশ সেকেন্ড করবে, আর তারপরে আস্তে আস্তে এটা বাড়াতে বাড়াতে কিন্তু দু মিনিট করে করতে হবে। তো চলো দেখে নিই পরের এক্সারসাইজটা। এরপরে আমরা করব অ্যাব exercise. তো ফার্স্টে আমরা হাত দুটোকে না মাথার পিছনে এইভাবে রাখবো। তো কেমন করবো, এরকম, ঠিক আছে, এরকম করব। এরকম করে মাথার পিছনে এইভাবে হাতটা দেবো। হাতটা দিয়ে চেস্ট আপ দিয়ে দেখো লেফট লেগটাকে, লেফট লেগের যে নিটা আছে সেই নিটাকে কিন্তু রাইট হ্যান্ডের এলবোর সাথে লাগানোর চেষ্টা করব। দেখো one two three four five six seven eight nine ten. দেখেছো? এরকম করে রাইট হ্যান্ডের যে এলবোটা আছে লেফট লেগের কিন্তু নিয়ের সাথে টাচ হবে। One two three four five six seven eight nine ten. তো তোমরা যারা বিগিনার আছো তাদের কিন্তু, যাদের পেট বড় তাদের কিন্তু এটা টাচ এরকম হবে না, তাদের যতটা যায় ততটাই করবে। এই যে এতটা গেলে এতটাই করবে। তো সবার তো টাচ হয় না, আমার টাচ হয়ে যাচ্ছে কিন্তু সবার কিন্তু টাচ এভাবে হয় না। তো যতটা যাবে যতটা উঠবে অতটা করে কিন্তু করবে বাড়িতে। তো এটাও তোমরা চার সেট করে করবে টেন টাইমস করে। নেক্সট এক্সারসাইজটা আমরা দেখে নিই। দেখো হাত দুটোকে ঠিক এরকম করব, one two three four five six seven eight nine ten. আবার এবার সামনে one two three four five six seven eight nine ten. তো এইভাবে তোমরা এটা মানে এইভাবে টেন আর এইভাবে টেন করে একটা সেটে কিন্তু টোয়েন্টি হবে। তো টোয়েন্টি করে চারটে সেট তোমরা করবে। তো চলো দেখে নিই পরের এক্সারসাইজটা। নেক্সট আমরা যে এক্সারসাইজটা দেখে নেবো সেটা দেখো, হাত দুটোকে এরকম করবে, One two three four five six seven eight nine ten. আবার one two three four five six seven eight nine ten. তো এটা টোয়েন্টি টাইমস করে তোমরা চারটে সেট করবে। তো দেখে নিই এবার পরের এক্সারসাইজটা। এবারে দেখো যে এক্সারসাইজটা করবো, দেখো স্কোয়াট, পা দুটো এভাবে গ্যাপ করব, করে ছোট গ্যাপ হবে, করে one two three four five six seven eight nine ten. তো এবার এইভাবে দেখায় কতটা বসবে দেখো, one two three four five six seven eight nine ten. তো ঠিক এই পজিশনে বসতে হবে, মানে ঠিক এতটা। তো তোমরা যতটা বসতে পারবে, যাদের যাদের হেভি ওয়েট আছে তারা এতটা বসতে পারবে না, তারা এতটা বসবে, যেটুকু বসতে পারবে যেটুকু সেটুকুই বসবে, ঠিক আছে? চলো দেখে নিই নেক্সট এক্সারসাইজটা। এবারে তোমাদের যে এক্সারসাইজটা দেখাবো সেটা হলো পাটাকে এরকম গ্যাপ করবে, যতটা পারো অতটাই গ্যাপ করবে, হাত দুটো সাইডে এরকম সোজা থাকবে। One two three four five six seven eight nine ten. তো এইটা তোমরা এটাও কিন্তু চারটে করে সেট করবে দশ বার করে। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো। এবারে তোমাদের যে এক্সারসাইজটা দেখাবো সেটা হলো, দেখো এরকম তোমরা তোমাদের যেরকম সুবিধে ততটা মতোই গ্যাপ নেবে, হাতটা এরকম করবে, জাস্ট পেছনের নিটা কিন্তু ফ্লোরে টাচ হবে। Three four five six seven eight nine ten. তো তোমাদেরকে এইভাবে দেখিয়ে দিই যে কিভাবে তোমরা বসবে। এরকম ভাবে পাটা ঠিক এতটা গ্যাপ হবে দেখো, আর মা নিতে নিটা দেখো ফ্লোরে টাচ হবে। One two three four five six seven eight nine and ten. তো এটাও তোমরা চার সেট করে করবে এরকম দশ বার করে। এবারে তোমাদের যে exercise দেখাবো সেটা হলো পাটাকে এরকম গ্যাপ করবে, যতটা পারো অতটাই গ্যাপ করবে, হাত দুটো সাইডে এরকম সোজা থাকবে। One two three four five six seven eight nine ten. তো এইটা তোমরা এটাও কিন্তু চারটে করে সেট করবে দশ বার করে। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।